Ultra Beats on the track.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন ভিডিও টিডিও ছাড়ি না, তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। আজকে হুট করে প্ল্যান করলাম যে একটা বারবিকিউ আয়োজন করবো, যেহেতু থার্টি ফার্স্ট নাইট। তো আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ করে প্ল্যানিং হলো। তো এখন আসি সজলের বাসায়। তো বন্ধু সজলের বাসায় আছি, তামিম আর আমি। তামিম এই যে বক্স সেট আপ করতেছে, বাজার সদাই সব শেষ করে ফেলছি। যদিও কেনাকাটার সময় ভিডিও করে অনেকে, আমাদের মনে ছিল না ভিডিও করতে। তো তামিম, কি অবস্থা, তোমার অনুভূতি কেমন?
অনুভূতি শীতে কাঁপা কাঁপা অবস্থা, ঠিক আছে।
প্রচুর মজা হবে, সাথেই থাকুন।
তো আমরা কিছুক্ষণের মধ্যেই কাজ শুরু করে দেব এবং কাজ শুরু করার আগে হালকা নাস্তা করে নেব।
ভিডিও ব্লগের।
এটা হচ্ছে আমাদের বারবিকিউ মেশিন। এবার মশলাগুলো রেডি করে নেব। আর মশলাগুলো রেডি করার আগে আমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে নি একবার। এই হচ্ছে আমাদের সব মশলাপাতিগুলো এবং চিকেনের পরিমাণ ছিল সাড়ে তিন কেজির মতো। এখন তান্দুরি চিকেনের মশলা দেখে হয়তো প্রশ্ন আসতে পারে, বারবিকিউ চিকেনে তান্দুরি মশলা কেন? আসলে যে দোকান থেকে কেনাকাটা করছিলাম ওই দোকানে বারবিকিউ মশলা ছিল না, এবং যেহেতু আমাদের প্ল্যানটা হুট করেই, তাই এই কারণে ওটা দিয়ে কাজ চালিয়ে নিলাম আর কি। বারবিকিউ করার জন্য বেসিক্যালি ঘরে যেসব মশলা থাকে ওগুলো দিয়ে মোটামুটি হয়ে যায়। জাস্ট এক্সট্রা কেনার জন্য বারবিকিউ সস, সয়া সস আর হচ্ছে ওই টেস্টিং সল্টটা একটু কেনা লাগে। এছাড়া ঘরে নর্মালি যেগুলো থাকে ওগুলো দিয়ে হয়ে যায়। এবার সব মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। এবার হচ্ছে চিকেনগুলোর গায়ে আর একটু দাগ দাগ করে কেটে যে মিক্স করা মশলাগুলো ছিল সেগুলোর মধ্যে মাখিয়ে নিব। দেন এগুলো ফ্রিজে রেখে দেব। তো হাতের কাজগুলো শেষ করে ছাদে চলে আসলাম এবং জায়গাটা ভালো করে দেখলাম। আজকের আয়োজনটা এখানেই হবে, দেখা হচ্ছে রাতে। তো এই হচ্ছে আমাদের full set up, B B Q machine, box এবং একটা চাদর দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল প্রচুর বাতাস আসতেছে, একটা চাদরও দিয়ে দিলাম।
এবার কয়লাতে আগুন ধরাচ্ছিলাম, যদিও আমরা অতটা অভিজ্ঞ না, তাই বেশি করে কেরোসিন দিয়ে শর্টকাটে কাজ সেরে নিচ্ছিলাম আর কি। তো এবার চিকেনগুলো দিয়ে দিলাম এবং সেই সাথে একটু উপর দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছিলাম। এখানে একটা ভিন্ন রকমের মশলা আছে, লাইক সরিষার তেল, একটু বিবিকিউ সস আর হচ্ছে চিকেনের যে মশলাটা আমরা মিক্স করেছিলাম সেটা একসাথে মিলে একটা নতুন মশলা তৈরি করে এবার চিকেনের উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছিলাম আর কি। একেবারে হুট করে প্ল্যান করায় আমরা আসলে কোনো ফ্যান জোগাড় করতে পারিনি, তাই সবাই ক্রমে ক্রমে হাত পাখা দিয়ে আর কি বাতাস করছিল, আর আমি ছিলাম মেইন শেফ। তবে আপনারা অবশ্যই ফ্যান দিয়ে তারপরে কাজটা করবেন, তাহলে পরিশ্রমটা একটু কম হবে। আপনারা আবার আমার দেখা দেখি আগুনে এভাবে হাত দিয়ে দেন না, জীবনটা ছেলে খেলা নয়, life is not a play boy, এটা মাথায় রাখবেন। তো চিকেনগুলো ভাজা হচ্ছিল এবং সাথে কয়েকটা আলু দিয়ে দিয়েছিলাম যাতে দেখতে আর একটু আকর্ষণীয় লাগে, এবং আলুগুলো দেওয়ার আরো একটা কারণ আছে, সেটা পরে বলতেছি।
কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে জড়িয়ে চলো বদলে যাই। আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
তো খোলা আকাশের নিচে হালকা ঠান্ডা মৌসুম, এরকম বারবিকিউর যে একটা আয়োজন, সাথে ছিল নস্টালজিক গান, সব মিলিয়ে ভালো সময় কাটছিল।
চিকেন মেরিনেট করার পরে যে মশলাগুলো ছিল সেগুলোর মধ্যে বেশ কিছু আলু দিয়ে মিক্স করে আবার নতুন করে সেগুলো চুলায় দিয়ে দিলাম। আর ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে আলুগুলো দেওয়ার একটা কারণ হচ্ছে, এই হচ্ছে সেই কারণ, যাতে মশলাগুলো ওয়েস্ট না হয়। তো দেখতে দেখতে আমাদের আয়োজন শেষ, আমরা এবার খাওয়া দাওয়া করব। তো এই ছিল আমাদের এইবারের আয়োজন। দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো আয়োজনে। ধন্যবাদ।